আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হচ্ছে। স্নিগ্ধ বৃষ্টি ভেজা সকাল থেকে আমি আমার আজকের ব্লগটি শুরু করেছি। এখন আমি সকালের নাস্তার আয়োজন করব। সকালের নাস্তার আয়োজন বললে ভুল হবে, কারণ আমি আজকে সকাল এবং দুপুরের রান্নাটা একসাথেই করে নিব। আজকে আমি আমার বাবার বাড়ি যাব, তাই একটু ঝামেলা আছে, কারণ কোথাও যাওয়ার হলে তো বাসায় অনেক কাজ থাকে। তাই মনে হলো যে একসাথেই রান্নাটা করে নিই, তাহলে অনেকটাই ঝামেলা কমে যাবে। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকের দিনটা আপনাদের তানজিনা আপুর জন্য অনেক বেশি স্পেশাল। যাই হোক, এই বিষয়ে আমরা পরে কথা বলবো। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সহজ রান্না বলতে আমি বুঝি মাংস, পোলাও, বিরিয়ানি এই সমস্ত রান্না। বাসায় যদি সমস্ত মশলা রেডি থাকে তাহলে এই রান্নাগুলো করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আমার আজকের রান্নায় থাকছে চিকেন কারি, পোলাও আর ডিম ভুনা। প্রথমেই আমি পোলাও রান্নাটা বসিয়ে দিয়েছি। পোলাওটা হতে হতে এদিক দিয়ে আমি বাকি কাজগুলিও করে নিতে পারবো। এখানে আমি অল্প কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। আজকে যেহেতু বাসায় থাকবো না, তাই খুব বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, যেন শেষ হয়ে যায় তাই অল্প একটু নিয়েছি। এখন আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাংসটা মাখিয়ে নিব ভাজার জন্য। আমি যখনই ফার্মের মুরগি রান্না করি তখন আমি মাংসটাকে একটু ভেজে নেই, তা না হলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর তাছাড়াও আমার বাসায় আসলে মুরগির মাংসটা আমরা কেউই তেমন একটা পছন্দ করি না, শুধুমাত্র শিফা পছন্দ করে। আর আমার কাছে মনে হয় সব বাচ্চারাই মুরগির মাংসটাই বেশি পছন্দ করে, তো বিশেষ করে শিফার জন্যই রান্না করা হয়। মেয়েটা আমার এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠার আগেই আমার রান্না শেষ হয়ে যাবে। ঘুম থেকে উঠেই প্রথমেই আমাকে যে প্রশ্নটা করবে, মা আজকে নাস্তায় কি বানিয়েছো? যখন আমি বলবো যে চিকেন কারি আর পোলাও, মহা খুশি হয়ে যাবে। আচ্ছা, আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন আমি যেন আমার ইউটিউবে আসার গল্পটা শোনাই।
তাই আজকের এই বিশেষ দিনে আমি আপনাদেরকে আমার ইউটিউবে আসার গল্পটা ছোট্ট করে একটু শোনাবো। আজ থেকে আরও 4-5 বছর আগের কথা। তখন আমি টুকটাক ইউটিউবে ব্লগ ভিডিও দেখে আমার কাছে খুব ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই ইচ্ছে হলো যে আমিও একটা ব্লগ চ্যানেল খুলি, কিন্তু আপনাদের ভাইয়াকে বলার পর সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে খুব কষ্ট করে তাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়েছি। সে অনুমতি দিয়েছে যে আচ্ছা ঠিক আছে করো। আমি তো মহা খুশি। কিন্তু সেই সময়টাতে না মানে চ্যানেল খোলা হয়নি। চ্যানেল খোলা হয়েছে আরও অনেক পরে। আমার ইউটিউবে আসা এতটাও সহজ ছিল না, কারণ আমি যে ইউটিউবিং করব বা করি এটা এখন পর্যন্ত কেউ জানে না যে আমি কারোর কাছ থেকে একটু হেল্প নেব। আর ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো, কিভাবে কি করব, কোনো কিছু সম্পর্কে আমার একটুও ধারণা ছিল না। আমি সব কিছুই করেছি ইউটিউবে ভিডিও দেখে দেখে। আর আপনারা জানেন মানে এই ইউটিউব চ্যানেলের উপর দিয়ে যে কত ঝড়ঝাপটা গিয়েছে, মানে কিছুদিন পর পর কী যেন হয় আমি কিছুই বুঝতে পারি না। পরে আবার অনেক কষ্ট করে সব কিছু ঠিক করেছি, এমন করে করে আমার চ্যানেলটা আজকে এই পর্যন্ত এসেছে। আপনারা জানলে অবাক হবেন, আমার যখন $100 কমপ্লিট হয়েছে তখন আমি গুগল অ্যাডসেন্স পেয়েছি। একটা সময় তো আমার মনে হচ্ছিল যে আমার এই চ্যানেলটা মনে হয় কোনো কাজেই আসবে না। শুরু থেকেই আমি ইউটিউব নিয়ে খুব বেশি একটা সিরিয়াস নয়, এটা হয়তো আপনারা আমার ভিডিও দেওয়া দেখলেই বুঝতে পারেন। আমি কখনোই এই চিন্তা করে ভিডিও আপলোড করি না যে আমার খুব বেশি ডলার ইনকাম হবে বা আমার খুব বেশি ভিউজ হবে। আমার আসলে যখন ভালো লাগে আমি তখনই ভিডিও আপলোড করি। সবথেকে মজার বিষয় হচ্ছে আমি যে আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়েছি এটাও কিন্তু আমি খুব চিন্তাভাবনা করে দেইনি, হুট করে মাথায় যা এসেছে তাই দিয়েছি। আমার লাস্ট ভিডিওতে সিয়াম নোসাইবা আইডি থেকে আমার একজন মিষ্টি আপু কমেন্ট করেছিলেন, প্রেমে পড়েছি প্রবাসীর বউয়ের। এই কমেন্টটা পড়ে আমার এত বেশি ভালো লেগেছে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তখন আমার কাছে মনে হচ্ছিল যে না, আমার চ্যানেলের নামটা মনে হয় ঠিকই আছে। আপনারা যখন আমাকে প্রবাসীর বউ বলেন, সত্যি বলছি আমার কাছে খুব ভালো লাগে, কেন জানি না, তবে অনেক ভালো লাগে। আমি যখন আমার চ্যানেলের নামটা দিই তখন আমার মনে হচ্ছিল যে পরে না হয় আমি নামটা চেঞ্জ করে নেব। পরে কোনো না কোনো কারণে আর চেঞ্জ করা হয়নি, তবে এখন আমার আর চেঞ্জ করার তেমন কোনো ইচ্ছেও নেই। খুব বেশি এক্সপেকটেশন নিয়ে আমি ইউটিউবে আসিনি, তার কারণ হচ্ছে আমি যখনই খুব বেশি কিছু আশা করি তখন আসলে ওইটা কোনো না কোনো কারণে আমার কাছ থেকে হারিয়ে যায়। লাস্টবার আমার একটা স্বপ্ন ভেঙে গিয়েছিল, আর এই স্বপ্নটা আমার খুব শখের ছিল। তখন আমি এত বেশি কষ্ট পেয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন তো আমি হাসছি, তবে তখন কিন্তু আমি আসলেই খুব কষ্ট পেয়েছি। আর ওই সময়টাতে আমি মনে মনে ঠিক করে নিয়েছি যে আমি আর জীবনে কখনোই কোনো স্বপ্ন দেখব না, কোনো কিছু নিয়ে কখনোই সিরিয়াস হব না। মহান আল্লাহ যা দিবেন তাতেই আলহামদুলিল্লাহ। তবে মজার বিষয় হচ্ছে আমি যে স্বপ্নটাই দেখেছি সেইটা না পেলেও মহান আল্লাহ তার থেকে উত্তম কিছুই আমাকে সবসময় দান করেছেন। আমার চাহিদার থেকে অনেক বেশি কিছু আমাকে দিয়েছেন। ছোট্ট এই জীবনে না চাইতেও আমি অনেক অনেক বেশি কিছু পেয়েছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইউটিউবে এসে আমি আপনাদের সবার এত বেশি ভালোবাসা পাবো এটা আমি কখনো কল্পনাও করিনি। আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া আজকে এই জায়গায় আসা কখনোই সম্ভব হতো না, যদি না আপনারা আমার পাশে থাকতেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকের এই দিনটা নিয়ে আমার অনেক প্ল্যান ছিল, তবে কোনো কিছুই করা হয়নি। তার কারণ হচ্ছে একটু পরপর বৃষ্টি হচ্ছিল, আবার একটু পর রোদ উঠছিল। আমি বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে। একবার ক্যামেরা অফ করছি তো আবার অন করছি রোদ দেখে। তবে মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আজকে যত যাই হোক আমি ভিডিও শ্যুট করব এবং আমার ভালোবাসার আপুদের সাথে শেয়ার করব। বাহিরে বৃষ্টি দেখে খুব ইচ্ছে করছিল খুব মজা করে এক কাপ দুধ চা খাওয়ার। অনেক দিন হয়ে গিয়েছে যে আমি চা খাচ্ছি না, এত বেশি গরম পড়েছে, চা কি খাবো, এমনিতেই তো গরমে বাসায় থাকা যাচ্ছে না। তো আজকে অনেক দিন পর একটু মজা করে চা বানিয়ে তারপর মা মেয়ে দুজনেই খেয়েছি। আমার ছোট্ট শিফাও কিন্তু চা খেতে খুব পছন্দ করে, তবে ওকে আমি সবসময় দিই না, মাঝে মাঝে একটু একটু দিই আর কি। জীবনের প্রথম উপার্জন আনতে যাব এখন। হ্যাঁ, আমি ইউটিউব পেমেন্টের কথা বলছি, প্রথমবারের মতো পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা আসছে অনেক দিন হয়েছে, তবে টাকাটা আমার ওঠানো হয়নি, আজকেই উঠাবো আর এটা আপনাদের সাথে শেয়ার করব। আমার সব থেকে পছন্দের কালার হচ্ছে হোয়াইট। হোয়াইট কালার আমার এত বেশি ভালো লাগে, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর হোয়াইট কালারে মনে হয় একটা স্নিগ্ধ ভাব থাকে, শান্তি শান্তি ভাব থাকে। তাই আমার কাছে মনে হয়েছে আজকের দিনের জন্য এই কালারটাই বেস্ট। তাই আজকে আমি হোয়াইট কালারের একটা বোরখা পরে নিয়েছি আর খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছি। শিফাকেও রেডি করিয়ে দিয়েছি। এখন মা মেয়ে দুজনেই চলে যাব ব্যাংকে টাকাটা তুলতে, যদিও আমি এটিএম বুথ থেকেই টাকাটা তুলব। এই তো মা মেয়ে বের হয়ে গিয়েছি আর অনেক অনেক গল্প করছি। আমার বাসা থেকে এটিএম বুথ খুব বেশি একটা দূরে না, তাই আমরা হেঁটেই যাচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু একজন প্রবাসী, তাই আমি প্রায়ই ব্যাংক থেকে টাকা উঠিয়ে থাকি। প্রায় বললে ভুল হবে, আমি তো প্রতি মাসেই ব্যাংকে আসি। তবে আজকের এই অনুভূতিটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক বেশি আনন্দ কাজ করছে, তার সাথে অনেক বেশি আবেগও কাজ করছে। আসলে এটাই অন্যরকম একটা অনুভূতি যেটা আসলে আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। যদিও এখানে খুব সামান্য কিছু টাকা, তারপরও আনন্দটা কিন্তু অনেক বেশি। আমার ১ বছর ৮ মাসের পরিশ্রম আর আপনাদের ভালোবাসার মূল্য হচ্ছে এই টাকাগুলো, আলহামদুলিল্লাহ। জীবনের প্রথম উপার্জন দিয়ে সবাই হয়তোবা পরিবারের জন্য কিছু কিনেন, নিজের জন্য কিছু কিনেন, তবে আমি এইখান থেকে একটা টাকাও নেব না এবং আমার পরিবারকেও কিছু দিব না। এখন আপনারা নিশ্চয়ই ভাবছেন তাহলে এই টাকা দিয়ে আমি কি করব। বলছি, আমার অনেক আগে থেকেই ইচ্ছে ছিল আমার জীবনের প্রথম উপার্জন আমি মাদ্রাসায় দিব। মাদ্রাসায় দিব বলতে মাদ্রাসায় যে এতিম বাচ্চা থাকে আমি ওদেরকে খাওয়াবো সম্পূর্ণ টাকা দিয়ে।
তো আমি সেই দিকেই টাকাটা খরচ করব, আমি এখান থেকে কোনো টাকা নেব না। ছোটোবেলা থেকেই আমি দেখে এসেছি আমার আম্মা আব্বা যখন কোনো কিছুতে খুশি হন তখনই দেখা গিয়েছে মাদ্রাসার হুজুর বা বাচ্চাদেরকে খাওয়াতেন, এবং যখন আমাদের উপরে কোনো বিপদ আসতো তখনও ওদেরকে খাওয়াতেন। আর এই জিনিসটা সবসময় আমার কাছে খুব ভালো লাগে। আর আমি জানি না কেন জানি আমার ওই বাচ্চাদের জন্য না খুব মায়া লাগে। আজকে ঠিক এই কারণে আমি আমার বাবার বাড়ি যাব। জানি না যে সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো কিনা, কারণ আগে থেকে তো আমি কিছুই জানাইনি। আমার আব্বা আম্মা কেউই জানেন না যে আমি আসলে টাকা পেয়েছি, এটা একদমই সারপ্রাইজ। যাই হোক, তবে আজকে আমি বাড়ি যাব, গিয়ে দেখি যে কিভাবে কি করা যায়। আমার কাছে মনে হচ্ছে আগে থেকে বলে রাখলে ভালো হতো, তাহলে আব্বা মাদ্রাসায় বলে দিত। যাই করি না কেন আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব, আর যদি এখন খাওয়াতে নাও পারি সেটাও শেয়ার করব। হুজুররা যখন বলবেন তখনই খাওয়াবো। আম্মাকে ফোন দিয়ে বলেছি যে আজকে আমি বাড়িতে আসবো, তবে এটা বলিনি যে আমি টাকা পেয়েছি বা কী কারণে যাচ্ছি। তো আম্মা তো আমাকে সকাল থেকে ফোন দেওয়া শুরু করেছে, কোথায় আছো, কখন আসবা, তাড়াতাড়ি চলে আসো। আমি যখনই বলি যে আম্মা আমি বাড়িতে আসবো, তখন আম্মা সারাদিন ফোন দিবে যেন আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। আমার আম্মার আর ভালো লাগে না যে আমরা কখন যাব, আমাদেরকে কখন দেখবে। আসলে মায়েরা মনে হয় এমনই হয়, তাই না? আমার কাছে মনে হচ্ছিল আজকে মনে হয় আমি বাড়ি যেতে পারবো না। ওই যে বললাম যে একটু পরপর বৃষ্টি হচ্ছিল, তো অবশেষে দেখা গিয়েছে রোদ উঠেছে, তাই আজকেই চলে যাচ্ছি। আর আমি অল্প কিছু কাপড় নিয়েছি, খুব বেশি দিন থাকবো না, মাঝখানে হয়তো বা একদিন বা দুই দিন থাকবো, তারপর আবার আমি চলে আসবো। তাই অল্প স্বল্প কাপড় নিয়েছি, খুব বেশি নেইনি। আর এমনিতেই কেন জানি আমি সবসময় যাওয়ার সময় অনেক বেশি কাপড় চোপড় হয়ে যায়, তো এইবার আমি গুনে গুনে নিয়েছি, তারপরেও বেশি হয়ে গিয়েছে। আজকের এই দিনে না আমি আপনাদের ভাইয়াকে খুব বেশি মিস করছি। আমার কাছে শুধু বারবার মনে হচ্ছিল যে সবাই তো আছে, যদি উনি থাকতো তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। শুরু থেকেই এই মানুষটা আমার সাথে ছিলেন এবং আছেন। প্রবাসীর বউ বলে কথা, বিশেষ দিনে হাজব্যান্ড বাংলাদেশে থাকবে না, এটাই আমাদের জন্য স্বাভাবিক। এই তো আমার ব্যাগ গুছানো হয়ে গিয়েছে, আমি একটা ব্যাগই করেছি, খুব বেশি করিনি, তাহলে শিফাকে নিয়ে যেতে আমার কষ্ট হয়ে যাবে। আর হ্যাঁ, আজকে আমার ভাই যাবে না আমাদের বাড়িতে, আগামীকালকে সে যাবে, ওর নাকি কাজ আছে এইখানে। আজকে আমি শিফাকে নিয়ে শিফার নানুর বাড়ি একা একাই যাব। শিফা তো আজকে মহা খুশি, সে নানুর বাড়ি যাবে, এত বেশি খুশি যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার কাছে মনে হয় সব বাচ্চারাই নানুর বাড়ি যাওয়ার কথা শুনলেই খুশি হয়ে যায়। সে তো শুধু বারবার বলছে যে মা কখন যাবা, আমি গিয়ে খেলা করব আমার বন্ধুদের সাথে। ওইখানে শিফার ছোট্টবেলার একটা বান্ধবী আছে, ওকে মনে হয় আমি কোনো একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওরা দুইজন দুইজনের জান প্রাণ বলতে পারেন, দুইজনকে দুইজন পেলে আর কিছুই লাগে না, এত বেশি খুশি হয়ে যায়। মেয়ে বাচ্চারা মনে হয় মায়ের কপি হয়, আমি যা করি এখন সেও তা করতে চায়, আমি ঘড়ি পরি সেও ঘড়ি পরবে। আর সবসময় বলবে যে মা তোমার বোরখাগুলো খুব সুন্দর, তোমার মতো করে আমাকে বোরখা বানিয়ে দিও, আমি তোমার মতো বোরখা পরতে চাই। আমি যা করব তাকে তাই করতে হবে, আমার সব কিছুই ওর খুব খুব পছন্দ। ওর মামা ওকে একটা বোরখা দিয়েছে, ও সবসময় শুধু বোরখা বোরখা করে। তাই আসলে ছোটো বাচ্চাদের তো ওইভাবে ভালো বা সুন্দর বোরখা পাওয়া যায় না, যদি পাওয়া যেত তাহলে আমি অবশ্যই ওকে কিনে দিতাম।
তবে আমার ভাই যেটা দিয়েছে ও আবার মাঝে মাঝে ওইটা পরে। আর ওকে যখন আমি ওই ব্ল্যাক বোরখাটা পরাই, আমি নিজেও একটা ব্ল্যাক বোরখা পরি, এতে করে ও আরও বেশি খুশি হয় যে মা মেয়ে ম্যাচিং ম্যাচিং। ও আমার সাথে ম্যাচিং করে পরতে খুব পছন্দ করে। আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, তাই ওয়েদারটা দেখেন কি সুন্দর লাগছে, আর এত ঠান্ডা বাতাস দিচ্ছিল, খুব ভালো লাগছিল। এই তো চলে এসেছি বাবার বাড়ি। আর শিফা দেখেন এসেই কি খুশি সে। আসার পর প্রথমেই সে তার নানুমনির কোলে অনেকক্ষণ বসেছিল, তারপর দেখেন মনের আনন্দে কি নাচানাচি করছে। সে আসলে জানে না যে আমি তার ভিডিও করছি, চুপি চুপি ভিডিও করছি। সে যদি দেখে যে আমি তার ভিডিও করছি তাহলে সে চুপ করে দাঁড়িয়ে যায়, এত বেশি লজ্জা পায়। মা মেয়ে উঠানে দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে আমার আম্মা এনে প্লেটটা আমার হাতে ধরিয়ে দিয়েছে, আর এটার মধ্যে আছে গাব। আর এই গাবগুলি আমি অনেক বছর পর দেখেছি, ছোটোবেলায় মনে হয় খেয়েছি, খুব বেশি একটা মনে নেই। তো আম্মা এনে বলছিল যে পাশের বাড়িতে নাকি বিক্রি করছিল, তো কিনে এনেছে। আমাকে বলছিল যে খেয়ে দেখো অনেক মিষ্টি। আমার কাছে অনেক দিন পরে দেখে খুব ভালো লাগছিল। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।